Social মিডিয়ায় কাদা ছোড়াছুড়ি, পেহেলগামের হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা, শহীদ আফ্রিদি ও শিখর ধাওয়ানের বাগযুদ্ধ। ২২শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। দুই প্রতিবেশী দেশের সম্পর্কের টানাপোড়েন এমন অবস্থায় পৌঁছেছে যে যে কোনো সময় সংঘর্ষ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে মাঠের বাইরে উত্তাপ ছড়িয়েছেন দুই দেশের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি ও শিখর ধাওয়ান। রাজনৈতিক প্রেক্ষাপটে যখন দুই দেশ মুখোমুখি, তখন প্রাক্তন তারকারা যে নীরব থাকবেন না তা বলাই বাহুল্য। ঘটনার সূত্রপাত হয় পাকিস্তানের টেলিভিশন চ্যানেল সামা টিভির এক টকশোতে আফ্রিদির মন্তব্য নিয়ে। তিনি ভারতীয় সংবাদ মাধ্যমের আলোচনা করে বলেন, কোন একটা ঘটনা ঘটার এক ঘন্টার মধ্যে ওদের সংবাদ মাধ্যমগুলো বলিউডে পরিণত হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে এর মধ্যে বলিউডকে টেনে আনবেন না। তারা যে ধরনের কথা ছড়াচ্ছিল আমি বরং উপভোগ করেছিলাম। এরা নিজেদের শিক্ষিত ভাবে, অথচ সংবাদ মাধ্যমের কাজ তথ্য দেওয়া, মানুষকে শিক্ষিত করা। এছাড়া ভারতের ক্রিকেটারদের পাকিস্তানকে দায়ী করার প্রবণতার কড়া সমালোচনাও করেন আফ্রিদি। তিনি জানান, ভারতের দুজন সাবেক ক্রিকেটার সরাসরি পাকিস্তানের নাম বলেছে, কেন? কোনো প্রমাণ থাকলে দেখাও। যেমন আমরা অতীতে প্রমাণ দিয়েছি, একজন বিএসএফ সদস্য এখনও আমাদের হেফাজতে, আরেকজনকে চা খাইয়ে বিদায় দিয়েছি। এ সময় কাশ্মীরে ভারতীয় সৈন্যদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন আফ্রিদি। তিনি বলেন, কাশ্মীরে তোমাদের ৮ লাখ সৈন্য আছে, তারপরও এমন ঘটনা ঘটে, এর মানে তারা অকেজো, মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আফ্রিদির এই মন্তব্যের জবাব দিতে দেরি করেননি ভারতের সাবেক ওপেনার শিখর ধাওয়ান। এক্স অর্থাৎ টুইটারে তিনি লেখেন, কার্গিলে হারিয়েছিলাম, এখনও এত নিচে নেমেছ, আর কত নামবে? অহেতুক মন্তব্য করার বদলে নিজেদের দেশের উন্নয়নে মনোযোগ দেওয়া উচিত। আমরা আমাদের সেনাবাহিনীর উপর গর্ব করি। ধাওয়ানের পোস্টের পাল্টা জবাবে আফ্রিদি লেখেন, হার জিতের কথা বাদ দাও শিখর, আসো তোমাকে চা খাওয়াই। এর সঙ্গে নিজের একটা চা খাওয়ার ছবিও পোস্ট করেন তিনি এবং হ্যাশট্যাগ দেন ফ্যান্টাস্টিক টি। তার এই চা খাওয়ানোর আমন্ত্রণ অনেকেই ২০১৯ সালে আটক ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে পাকিস্তানে চা খাইয়ে ফেরত পাঠানোর ঘটনার প্রতীকী উল্লেখ হিসেবে দেখছেন, যদিও আফ্রিদি তা সরাসরি বলেননি। জিসান আহমেদ, kaler kantho.